আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تسألون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تعالى في كلامه المجيد والفرقانه الحميد: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضانا إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. সমস্ত প্রশংসা আল্লাহর, যার কুদরতি মেহেরবানিতে আমরা রমজানের আগে একটি প্রোগ্রাম করার সুযোগ পেয়েছি। আমি ধন্যবাদ জানাচ্ছি যিনি আজকে এই প্রোগ্রামের গৌরভার গ্রহণ করেছেন, S A R Islamic universe এই চ্যানেলকে, যে চ্যানেলের মাধ্যমে আমরা দেশ বিদেশে আমাদের এই মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহ পাকের এই কোরআনকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য এবং মাহে রমজানকে মানুষের সামনে উপস্থিত করানোর জন্য যে সময় এসেছে তা মানুষকে এ রমজানকে সামনে নিয়ে উদ্বুদ্ধ করার জন্য, রমজানকে মানুষের সামনে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। মহান আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের ওপর সিয়াম ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। অর্থাৎ শুধুমাত্র এটা মুসলমানদের জন্য, আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী ব্যক্তিদের জন্য নয়, এটা যুগে যুগে পূর্ব যুগ থেকে এর আগমন হয়েছে। এটা শুধু আমাদের জন্য নয়, এটা পূর্ববর্তীদের জন্য ছিল অবশ্য করণীয়। এজন্য আল্লাহ বলছেন যে এটা শুধুমাত্র তোমাদের জন্য নয়, বরং এটা তোমাদের পূর্ববর্তীদের উপর এটা অবধারিত ছিল। এখানে কুতিবা শব্দের আবিধানিক অর্থ হচ্ছে, কাতাবা শব্দের আবিধানিক অর্থ হচ্ছে লিখে দেওয়া, লিপিবদ্ধ করা, তোমাদের জন্য অবশ্য কর্তব্য করে দেওয়া, তোমাদের জন্য পালনীয় করা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমাদের জন্য এটা অবশ্য পালনীয় করা হলো, অবশ্য কর্তব্য দেওয়া হলো, অবশ্য তোমরা দায়িত্বশীলতার পরিচয় দিবে, যাতে করে তোমাদেরকে আমি এটা দিলাম এই জন্য যাতে তোমরা জান্নাত উপযোগী মানুষ হতে পারো। কারণ এই সিয়াম হচ্ছে এমন একটি ইবাদত, যে ইবাদত করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাতে পারেন। সাওম শব্দের আবিধানের অর্থ হচ্ছে বিরত থাকা। শরীয়তের পরিভাষায় আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হচ্ছে সাওম। তবে সুবে সাদিক উদয় হওয়ার পূর্ব থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সিয়ামের নিয়তে একাধারে এভাবে বিরত থাকলেই তা সিয়াম বলে গণ্য হবে। সূর্যাস্তের এক মিনিট আগেও যদি কোনো কিছু খেয়ে ফেলে, পান করে কিংবা সহবাস করে, তবে সিয়াম হবে না। অনুরূপ উপায়ে সব কিছু থেকে পূর্ব দিবস বিরত থাকার পরেও যদি সিয়ামের নিয়ত না না থাকে, তবে তাও সিয়াম পালন হবে না। সিয়াম ইসলামের মূল ভিত্তির অন্যতম, আরকানের অন্যতম। সিয়ামের অপরিসীম ফজিলত রয়েছে। মুসলিমদের প্রতি সিয়াম ফরজ হওয়ার নির্দেশটি একটি বিশেষ নবীর উল্লেখ সহ দেওয়া হয়েছে। নির্দেশের সাথে সাথে এটা উল্লেখ করা হয়েছে যে সিয়াম শুধুমাত্র তোমাদের প্রতি ফরজ করা হয়নি, বরং তোমাদের পূর্ববর্তী উম্মতগণের উপর ফরজ করা হয়েছিল। এর দ্বারা যেমন সিয়ামের বিশেষ গুরুত্ব বোঝানো হয়েছে, তেমনি মুসলিমদের এ মর্মে একটি সান্ত্বনাও দেওয়া হয়েছে। সিয়াম একটা কষ্টকর ইবাদত, এটা সত্য, তবে তা শুধুমাত্র তোমাদের উপর ফরজ করা হয়নি, বরং তোমাদের পূর্ববর্তী জাতিগুলির উপরও ফরজ করা হয়েছিল। কেননা সাধারণত দেখা যায় কোন একটা কষ্টকর কাজে অনেক লোক একই কাজ সাথে জড়িত হয়ে পড়লে তা অনেকটা স্বাভাবিক এবং সাধারণ বলে মনে হয়। আয়াতের মধ্যে শুধুমাত্র সিয়াম দ্বারা মুসলিমদের উপর ফরজ করা হয়েছে, তেমনি পূর্ববর্তী উম্মতগণের উপরও ফরজ করা হয়েছে, এটা বোঝানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝাতে যাচ্ছেন, হে মুত্তাকিগণ, হে পরহেজগারীগণ, তোমরা যদি ইবাদত করো আল্লাহর সাথে, আল্লাহর কাছে, তাহলে তোমাদের নাজাতের ব্যবস্থা করা হয়েছে। যেমন রমজানকে আমরা মূলত তিনটি ভাগে ভাগ করে থাকি। একটি হচ্ছে রহমতের দশক, একটি হচ্ছে নাজাতের দশক, একটি হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির দশক। এখন এই তিন ভাগ হচ্ছে যেমন সামা রমজানান ইমানান ওয়া ইহতিসাবান গফারাল্লাহু মা তাকাদ্দামা মিন জামবি, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে সওয়াবের নিয়তে আল্লাহ সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে যে ব্যক্তি সিয়াম সাধনা করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাকে পূর্ণ মাত্রায় তাকে নেকি প্রদান করা হয় এবং তার পূর্ববর্তী সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। এখানে রহমত, নাজাত এবং মাগফিরাত এই তিনটি শব্দই হচ্ছে একটি সামগ্রিক শব্দ, কারণ এই তিরিশটি দিন হচ্ছে আল্লাহর রহমত, আল্লাহর নাজাত এবং জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি লাভের একটি ওসিলা করে দিয়েছেন। আমরা এই তিরিশ দিনকে যেভাবে আমরা ভাগ করেছি, এই রহমতের ধারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অবিরাম গতিতে আমাদের জন্য চলে আসে। এই সময়ে আমরা বিভিন্ন ধরনের অশ্লীল, অন্যায়, অপরাধ, খারাপ কাজ থেকে আমরা এই মাসে এবং এই সময়ে আমরা বিরত থাকতে পারি। যেমন আমাদেরকে বলা হয়েছে যে এটা এমন একটি মাস যে মাসে শুধুমাত্র আল্লাহর ইবাদত, বন্দিগি, আল্লাহর দাসত্ব করার একটি মাধ্যম হচ্ছে সিয়াম সাধনা করা। সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত এই সময়ের ভিতরে আমরা যাতে কোনো অপরাধ, কোনো উশৃঙ্খল, আমরা যেন কোনো খারাপ কাজ, কোনো গালিগালাজ না করি, সে বিষয়ে আরেকটি হাদিস আপনাদের সামনে আমি পেশ করব। এরপরে বলা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ তাআলা তার বান্দার জন্য সবসময় উল্লেখযোগ্য কিছু তিনি দান করে থাকেন এবং বান্দাকে কি কাজ করতে হবে, কি কাজ করা যাবে না, তা মহাগ্রন্থ আল কোরআনের সূরা আল বাকারায় একশো তিরাশি, একশো চুরাশি, একশো পঁচাশি, একশো সাতাশি নম্বর চারটি আয়াতে আল্লাহ সুন্দর এবং সুবিন্যাসভাবে এটা আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলছেন, আইয়ামাম মা'দুদাতিন ফামান কানা মিনকুম মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখরা ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন ফামান তাতাওয়া খাইরান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
এর অর্থ হচ্ছে নির্দিষ্ট কয়েকদিন, তবে তোমাদের মধ্যে যে অসুস্থ হবে কিংবা সফরে থাকবে তাহলে অন্যান্য দিনে সেই সংখ্যা পূরণ করতে হবে যে সংখ্যা সে রোজা থেকে বিরত থাকলো। যাদের জন্য তা কষ্টকর হবে তাদের কর্তব্য ফিদিয়া, একজন দারিদ্র দরিদ্র ব্যক্তিকে খাবার প্রদান করা, খাদ্য দান করা। অতএব যে স্বেচ্ছায় অতিরিক্ত কাজ করবে তা তার জন্য কল্যাণকর হবে, আর সিয়াম পালন তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানো। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার জন্য কোনো কিছু তার পরিমাপের বেশি বোঝা দিতে চান না। বান্দা যতটুক পরিমাণ পারবে, বান্দার পক্ষে যতটুক পরিমাণ সম্ভব, বান্দার যতটুক পরিমাণ করা তার শরীরের পক্ষে সম্ভব, ততটুক পরিমাণে বান্দার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করেন। এজন্য বলা হচ্ছে জাইয়া মা'দুদাত, এটা হচ্ছে নির্দিষ্ট একটি সময়, যে সময়ের মধ্যে এটা করতে হবে। যদি কোনো ব্যক্তি সফরে থাকে তাহলে তার জন্য ব্যবস্থা রয়েছে। যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়ে থাকে, অসুস্থতা হচ্ছে আবার দুই প্রকার, একটা হচ্ছে কন্টিনিউ, সে সব সময় চলমান, সে অসুস্থতার মধ্যে লিপ্ত, অসুস্থতায় সে রয়েছে। আরেকটি হচ্ছে সাময়িক। সাময়িক অসুস্থ হলে তার জন্য একজন দরিদ্র অসহায়কে খাদ্য প্রদান করতে হবে। আর যদি কোনো ব্যক্তি কোনো সময়ই সুস্থ হওয়ার মতো যদি পরিবেশ সৃষ্টি না হয়, একদম অসুস্থ, তাহলে তার জন্য কর্তব্য হচ্ছে যে কয়দিন সে রোজা রাখতে পারবে না তার জন্য খাদ্যের ব্যবস্থা করতে হবে গরিব এবং মিসকিনদেরকে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যদি কোনো ব্যক্তি সফরে থাকে বা ভ্রমণে থাকে তাহলে তার জন্য এটা শিথিল করা হলো। যখন সে ভ্রমণ অবস্থায় থাকবে, সফর অবস্থায় থাকবে, সে যদি তখন রমজান করতে না পারে, রমজান মাসে যদি সিয়াম পালন করতে না পারে, তাহলে পরবর্তী সময়ে সে পরবর্তী সিয়াম সে পালন করবে। তৃতীয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আরো পরিষ্কার করে দিয়েছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু ফামান কানা মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখরা ইউরিদুল্লাহ বিকুমুল বিকুমুল ইসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ বলছেন যে রমজান মাস যাতে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন, এবং কোরআন নাজিল করেছেন মানুষের হেদায়েতের জন্য, এবং এটা হেদায়েতের সুস্পষ্ট নিদর্শনাবলী ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন। সুতরাং তোমাদের মধ্যে যে মাসটিতে উপস্থিত হবে সে যেন তাতে সিয়াম পালন করে, আর যে অসুস্থ হবে অথবা সফরে থাকবে তবে অন্যান্য দিবসে তাই সেই সংখ্যা পূরণ করে নেবে। আল্লাহ তোমাদের চান সহজ করতে, তিনি কঠিন চান না, যাতে তোমরা সংখ্যা পূরণ করতে পারো এবং তিনি তোমাদের যে হেদায়েত দিয়েছেন সে হেদায়েতের বরত্ব, আল্লাহর বরত্ব, আল্লাহর শ্রেষ্ঠত্ব তোমরা ঘোষণা করতে পারো, যাতে তোমরা সেটা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো। এখানে আমরা যে আলোচনা পর্যালোচনা আমরা করলাম তা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনের ভাষ্য অনুযায়ী, আল্লাহর এই কোরআনের ভাষ্য অনুযায়ী আমরা বুঝতে পারলাম এতটুকুই যে মহাগ্রন্থ আল কোরআন হচ্ছে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য একটি নাজাত লাভের উপায়। যেই নাজাত লাভের উপায় সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন। হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা, বুখারী মুসলিম শরীফের হাদিস, সাতশো ষাট নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পরিপূর্ণ বিশ্বাস ও পর্যালোচনা সহ রমজান মাসের সিয়াম পালন করবে তার পূর্ববর্তী ও পরবর্তী সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, জান্নাতের একটি দরজা আছে, একে রাইয়ান বলা হয়। এই দরজা দিয়ে কিয়ামতের দিন একমাত্র সিয়াম পালনকারী ব্যক্তিরাই জান্নাতে প্রবেশ করতে পারবে, তাছাড়া অন্য কেউ এই পথে প্রবেশ করতে পারবে না। সেদিন এই বলে আহ্বান করা হবে, সিয়াম পালনকারীগণ কোথায়, তারা যেন এই পথে প্রবেশ করে। এভাবে সকল সিয়াম পালনকারী ভেতরে প্রবেশ করার পর দরজাটি বন্ধ হয়ে যাবে। অর্থাৎ যারা সিয়াম পালন করবে তারা যখন এই ঘরের ভিতরে প্রবেশ করবে দরজা দিয়ে, তখন সেই দরজাটি বন্ধ করে দেওয়া হবে, অতঃপর এ পথে আর কেউ প্রবেশ করতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সিয়াম হচ্ছে ডাল স্বরূপ। তোমাদের কেউ কোনোদিন সিয়াম পালন করলে তার মুখ থেকে যেন অশ্লীল কথা বের না হয়। কেউ যদি তাকে গালমন্দ করে অথবা ঝগড়ায় প্ররোচিত করতে চায়, সে যেন বলে, আমি সিয়াম পালনকারী, আমি রমজান মাসের রোজা আমি পালনকারী, সুতরাং তোমরা আমাকে আঘাত করো না, আমাকে গালমন্দ করো না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে আরেকটি হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, সিয়াম ব্যতীত আদম সন্তানের প্রতিটি কাজই তার জন্য নিজের জন্য। আল্লাহ তাআলা বলেছেন, সিয়াম ব্যতীত আদম সন্তানের প্রতিটি কাজই তার নিজের জন্য, কিন্তু সিয়াম আমার জন্য, আর এর প্রতিদান আমি নিজেই দিব। অর্থাৎ সিয়াম যে পালন করবে তার প্রতিদান আমি নিজেই তা দিব। সিয়াম হচ্ছে ডাল স্বরূপ। তোমাদের কেউ যেন সিয়াম পালনের দিন অশ্লীলতায় লিপ্ত না হয়, ঝগড়া বিবাদ না করে। কেউ যদি তাকে গালমন্দ করে, গালি দেয়, ঝগড়া করে, সে যেন বলে আমি সিয়াম পালনকারী। যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ, তার শপথ, অবশ্যই সিয়াম পালনকারীর মুখের গন্ধ আল্লাহর নিকট মেশকে আম্বরের গন্ধের চেয়েও সুগন্ধি। সিয়াম পালনকারীর জন্য রয়েছে দুটি খুশি, যা তাকে খুশি করেই ফেলবে। যখন সে ইফতার করে তখন সে খুশি হয়, এবং সে যখন তার প্রতিপালকের সাথে সাক্ষাৎ করবে তখন সাওমের বিনিময়ে সে আনন্দিত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের নিকট রমজান মাস উপস্থিত। এটা এক অত্যন্ত বরকতময় মাস। আল্লাহ তাআলা এ মাসে তোমাদের প্রতি সাওম ফরজ করেছেন। এ মাসে আকাশের দরজাসমূহ উন্মুক্ত হয়ে যায়। এ মাসে জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয় এবং এ মাসে বড় বড় শয়তানগুলোকে আটক রাখা হয়। আল্লাহর জন্য এ মাসে একটি রাত আছে যা হাজার মাসের চেয়ে উত্তম। যে লোক এ রাত্রির মহাকল্যাণ লাভ করবে, কল্যাণ লাভ থেকে বঞ্চিত থাকলো, সে সত্যিই বঞ্চিত ব্যক্তি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা প্রতীয়মান হই যে এর মাধ্যমে আমরা ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি আমরা নিশ্চিত করতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই মহাগ্রন্থ আল কোরআনের এই দিক নির্দেশনা মেনে আমাদের পরবর্তী জীবন সুখ শান্তিময় যেন আমরা করতে পারি। আমরা যেন এই সিয়ামের মাধ্যমে আল্লাহর নিকট কাছাকাছি, আল্লাহর কাছাকাছি যেতে পারি। আল্লাহর নিকট যেন আমরা বলতে পারি, রব্বুল আলামিন, আমরা তোমার হুকুম আহকাম বিধিবিধান আমরা দুনিয়াতে মানার জন্য যা করা প্রয়োজন আমরা তা করেছি, তুমি আমাদের মুক্তির ফয়সালা করে দাও, মুক্তির উসিলা করে দাও। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল মুসলমানদেরকে, পৃথিবীর সর্ব মুসলমানদেরকে, সব জায়গার মুসলমানদেরকে এই পবিত্র মাহে রমজানের রোজা রাখার, সিয়াম সাধনা করার এবং কিয়াম করার, তারাবির নামাজ পড়ার এবং ইতেকাফ করার, কোরআন বেশি বেশি পড়ার তৌফিক আল্লাহ দান করুন। আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছেন তাদের সুস্থতা দান করুন। আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছেন আল্লাহ তুমি তাদেরকে জান্নাত দান করো। এবং আমাদের মধ্যে যারা স্বাভাবিকভাবে অসুস্থ কিন্তু তোমার কাছে সেই সুস্থতা রয়েছে, তুমি তাদেরকে সুস্থতা দান করে তারা যেন এই মাহে রমজানের সিয়াম সাধনা করতে পারে এবং জান্নাত উপযোগী মানুষ হতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।